আল্লাহ কবুল করুন আমাদের। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সবচেয়ে ভালো পোশাকটা এবং সুগন্ধি ব্যবহার করা। আমরা ভালো পোশাকটা পরি বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য। কোন অনুষ্ঠানে? আমরা ভালো পোশাকটা পরি টিওনো সাহেবের কাছ থেকে কাগজের একটা সাইন নেওয়ার জন্য। আজকে আসছি কার সাথে দেখা করার জন্য? কাপড়টা সেইভাবে পরছেন, পরে থাকলে আলহামদুলিল্লাহ, না পরে থাকলে ভবিষ্যতে আমরা সতর্ক থাকবো ইনশাল্লাহ। দেখি একবারে ভাঁজ ভাঙা পাঞ্জাবিটা পরে আসবে, ভাঁজ ভাঙাটা না ভাঁজ সহটা। ভাবিকে, খালাম্মাকে, সন্তানদেরকে বলবেন আমার আলমারির মধ্যে যে পাঞ্জাবিটা রাখা আছে আয়রন করো, ওইটা বাই করে দাও। কারণ কার সাথে দেখা করতে যাইতেছি? কার সাথে দেখা করতে যাইতেছি? আল্লাহর সাথে দেখা করতে যাইতেছেন। দেখছেন আমাদের ইমাম সাহেব হুজুরের লেবাস, আলহামদুলিল্লাহ। এখানে শিখতে হবে এগুলো, এগুলো শেখার জন্য। সুন্দর পোশাক পরিচ্ছন্ন, আতর লাগিয়ে সুগন্ধি ব্যবহার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুমার সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, আতরটা কোথায়, আমাকে দাও, আমি লাগিয়ে নেব। শুধু লাগিয়ে নিতেন না, ভালোবাসা তো আমরা রাস্তাঘাটে খুঁজে বেড়াই, মোবাইলে খুঁজে বেড়াই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আতর লাগাতেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাতে লাগিয়ে ওটা তার কপালে লাগিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এটা করছেন কে কে? ভাবিরে আজকে কে লাগাই দিয়ে আসছেন? আতর লাগাইবেন তো পরে, মুখে যে পান আর জর্দা আছে এইটাই তো সরানোর সময় পাচ্ছেন কিনা আল্লাহ ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢোকার পরও নামাজে যা দাঁড়াবেন তার আগে একবার কি করতেন? নামাজে দাঁড়াবার আগে একবার মেসওয়াক করে নামাজে দাঁড়াতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল তার বলা হয়ে থাকে, তার জীবনের শেষ আমল ছিল কি? এক জায়গায় বলা হয় সালাত, সালাত তো হলো নির্ধারিত সময়, আর লাস্ট তার আমল ছিল কি? যখন একদম শেষ মুহূর্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আমার পকেট থেকে, আমার জুব্বা থেকে কি বাইর করো? হাত রসুল সাল্লাহ হাত নাড়াইতে পারতেছেন না, বলছেন যে আমার ইয়া থেকে মেসোয়াকটা বের করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসোয়াকটা ঢুকাইতে পারতেছেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন মেসোয়াকটা হাতে নিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরলেন, ধরে একটু নাড়াচাড়া করে দিলেন। সুবহানাল্লাহ। মেসোয়াকের আমল আমরা করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা স্বাস্থ্যকর। বিজ্ঞানীরা আমাদেরকে এখন শিখায়। বিজ্ঞান আগে শিখাইছে না ইসলাম আগে শিখাইছে? বিজ্ঞান আমাদের শিখাইছে না বিজ্ঞানকে ইসলাম শিখাইছে?